প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংকের একটি মহা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো পাঁচ ব্যাংক মিলে হবে একটি ব্যাংক। লিখেছেন সানাউল্লাহ সাকিব, ঢাকা থেকে পাঁচই জুন দু হাজার পঁচিশ আটটা বারোয় প্রথম আলোয় প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আর্থিক সংকটে পড়া শরিয়াহ ভিত্তিক পাঁচ ব্যাংক মিলে একটি বড় ইসলামী ধারার ব্যাংক গঠন করা হচ্ছে। নতুন এই ব্যাংকের যাত্রার শুরুতে মূলধন যোগান দেবে সরকার। ব্যাংকটির প্রধান কাজ হবে ক্ষুদ্র ও মাঝারি খাতে এসএমই অর্থায়ন করা। এই ব্যাংকের অনুমোদন লাইসেন্স দেবে বাংলাদেশ ব্যাংক। এর অধীনে এই পাঁচ ব্যাংকের আমানত ও সম্পদ স্থানান্তর করা হবে। এই প্রক্রিয়া ঈদের ছুটির পরপরই শুরু হবে। বাংলাদেশ ব্যাংক গতকাল বুধবার ওই পাঁচটি ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের ডেকে এই প্রাথমিক সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বাংলাদেশ ব্যাংক ও সভায় অংশ নেওয়া পাঁচ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। তারা বলছে, ব্যাংক একীভূত হলেও গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না। তারা স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকটির গ্রাহক হবেন। এছাড়া শীর্ষ পর্যায় ব্যতীত অন্য ব্যাংকাররা একীভূতকরণের প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরিতে বহাল থাকবেন। এই প্রক্রিয়া শেষ হতে অন্তত তিন বছর লাগতে পারে বলে জানা গেছে। সবাই ব্যাংকগুলোকে একীভূত হওয়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। ব্যাংক পাঁচটি হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এর আগে বাংলাদেশ গভর্নর আহসান এইচ মনসুর গত নয় এপ্রিল ব্যাংকিং সম্মেলন বলেছিলেন, ইসলামী ধারার ব্যাংকগুলোকে একীভূত করে বড় দুটি ব্যাংক গড়ে তোলা হবে। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংকের মালিকানা রয়েছে আওয়ামী লীগ গোষ্ঠী ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদারের। বাকি চার ব্যাংকের মালিকানাধীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এস আলম গ্রুপের কাছে ছিল। বিগত সরকারের মেয়াদে এসব ব্যাংক থেকে বিভিন্ন নামে অর্থ তুলে নেন এসব মালিক। এতে দুর্বল হয়ে পড়ে ব্যাংকগুলো। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জন গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই পাঁচ ব্যাংকের নতুন পরিষদের দায়িত্ব নিয়েছে। এক্সিম ব্যাংক ছাড়া বাকি চারটিতে স্বতন্ত্র পরিচালকদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বলছেন, ব্যাংক একীভূত হলেও গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না। তারা স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকটি গ্রাহক হবেন। এছাড়া শীর্ষ পর্যায়ে ব্যতীত অন্য ব্যাংকাররা একীভূতকরণের প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরিতে বহাল থাকবেন। এ প্রক্রিয়া শেষ হলে হতে অন্তত প্রায় তিন বছর লাগতে পারে বলে জানা গেছে।
যেভাবে গঠিত হবে নতুন ব্যাংক, জানা গেছে ঈদের ছুটির পর পাঁচ ব্যাংক পরিচালনার সঙ্গে বাংলাদেশ ব্যাংক যুক্ত হবে। এজন্য সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ব্যাংকগুলোর পরিচালনার পৃথক কমিটি করবে বাংলাদেশ ব্যাংক। ইতিমধ্যে বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে এই পাঁচ ব্যাংকের সম্পদের মান নিরীক্ষা শেষ হয়েছে। এসব ব্যাংকে নিরীক্ষা প্রতিবেদন নিয়ে কোনো আপত্তি থাকলে তা জানানোর সুযোগ দেবে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে কেউ নিজেকে সবল প্রমাণ করতে পারলে সেই ব্যাংক তালিকা থেকে বাদ পড়বে, না হলে ব্যাংক একীভূত প্রক্রিয়া শুরু হবে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর আওতায় এই কার্যক্রম শুরু হবে। আগামী পনেরোই অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। একীভূতকরণ আওতায় ব্যাংকগুলো যেসব ঋণ খারাপ হয়ে পড়েছে তা সম্পদ ব্যবস্থাপনা কোম্পানির এএমসি কাছে হস্তান্তর করা হবে। এমনভাবে সম্পদ হস্তান্তর করা হবে যাতে নতুন ব্যাংকটির খেলাপি ঋণ দশ শতাংশের নিচে থাকে। এতে বিদেশি বাণিজ্যিক লেনদেনের খরচ কম হবে ও বাংলাদেশ ব্যাংকের পুনঃ অর্থায়ন তহবিল থেকে ব্যাংক টাকা নিতে পারবে। এরপর নতুন একটি ব্যাংকের লাইসেন্স অনুমোদন দেওয়া হবে। এতে মূলধন যোগান দেবে বাংলাদেশ সরকার ও বিদেশি উন্নয়ন সহযোগীরা। এজন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট বরাদ্দ রাখা হয়েছে। পাঁচ ব্যাংকের সম্পদ ও দায় সেই ব্যাংকের কাছে হস্তান্তর করা হবে। এরপর ধীরে ধীরে ব্যাংকের শাখাগুলো একীভূত করা হবে। এজন্য জনবল কমানো হবে। ব্যাংক পূর্ণাঙ্গভাবে যাত্রা শুরুর পর বেসরকারি খাতে শেয়ার ছাড়া হবে। এরপর বেসরকারি খাতে উদ্যোক্তারা ব্যাংকটি পরিচালনা যুক্ত হতে পারবেন। এই প্রক্রিয়া সম্পন্ন করতে অন্তত তিন বছর সময় লাগতে পারে বলে জানা গেছে। ব্যাংক পাঁচটি হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank, Exim Bank. এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গত নয়ই এপ্রিল ব্যাংকিং সম্মেলনে বলেছেন, ইসলামী ধারার ব্যাংকগুলো একীভূত করে বড় দুটি ব্যাংক গড়ে তোলা হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, গতকাল দুপুরে বাংলাদেশ ব্যাংক অনুষ্ঠিত সভায় গভর্নর আহসান এইচ মনসুর ও ডেপুটি গভর্নর কবির আহমেদ ব্যাংক পাঁচটির চেয়ারম্যান এমডির এমন সিদ্ধান্তের বিষয়টি অবহিত করেন। পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংকের আর্থিক পরিস্থিতির উন্নতি হয়েছে বলে সভায় ব্যাংক দুটির চেয়ারম্যান জানান। সবার বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।